আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি। আমি জানতে পেরেছি যে মরুভূমিতে অনেক বড় বড় উট রয়েছে, তো আমি আপনাদেরকে এই ওই অনেক বড় উট দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করুন Rasel Dali ইউটিউব চ্যানেলে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এক একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়। তো আমি এখন যাইতেছি মরুভূমির উদ্দেশ্যে, সেখানে অনেক বড় বড় উট রয়েছে। তো আমি আপনাদেরকে উট দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।